নমস্কার, RDD study centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনায় আজাদ হিন্দ বাহিনীর গঠন ও তার কার্যকলাপ। জাপানের কাছে বন্দী ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে জাপানিরা একটি সেনাবাহিনী তৈরি করার সিদ্ধান্ত নেয়, যারা সেই সময় ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করবে। তখন আইএনএ তৈরির ধারণা দেন ক্যাপ্টেন মোহন সিং। মালয় অভিযানের সময় বন্দী ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন অফিসার মোহন সিংয়ের অধীনে 1942 সালের 1 সেপ্টেম্বর প্রথম ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ গঠিত হয়েছিল। যুদ্ধ শিবিরের বন্দীদের অবস্থা দেখে ও ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অনেক বন্দী সৈনিক ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিতে যোগ দিয়েছিলেন। এদিকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ভারতবর্ষ স্বাধীন করার লক্ষ্যে সুভাষচন্দ্র বসু গৃহবন্দী অবস্থায় ব্রিটিশদের নজর এড়িয়ে জিয়াউদ্দিন ছদ্মনামে তার এলগিন রোডের বাড়ি থেকে পালিয়ে বিহার, পেশোয়ার, আফগানিস্তান, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানিতে যান। 1943 সালে তিনি সাবমেরিনে করে জাপান পৌঁছান। তারপর 1943 সালের 25শে আগস্ট রাসবিহারী বসুর কাছ থেকে নেতাজি আনুষ্ঠানিকভাবে আইএনএর দায়িত্বভার গ্রহণ করে, আজাদ হিন্দ সরকার গঠন করে, যার নাম দেওয়া হয় মুক্ত ভারতের প্রাদেশিক সরকার, আরজি হুকুমত এ আজাদ হিন্দ। এই সরকারের নিজস্ব মুদ্রা, আদালত ও আইন ছিল এবং সরকারের সর্বোচ্চ পরামর্শদাতা ছিলেন রাসবিহারী বসু। জাপান, জার্মান, ইতালি সহ 11টি দেশ এই সরকারকে স্বীকৃতি দেয়। 1943 সালের 23শে অক্টোবর আজাদ হিন্দ সরকার ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব নেওয়ার পর আইএনএতে যোগদানের জন্য স্বেচ্ছাসেবকেরা ভীষণ উৎসাহী ছিল। সুভাষচন্দ্র বসু আইএনএকে জাপানি সেনাবাহিনীর অধীনস্থ থাকার জন্য সম্মতি দেন। তবুও তিনি এটিকে ব্রিটিশ সাম্রাজ্য থেকে ভারতকে মুক্ত করার চূড়ান্ত লক্ষ্য পূরণের জন্য পরিচালনা করেন। 1944 সালের 4ই জানুয়ারি তিনি রেঙ্গুনে একটি সামরিক দপ্তর স্থাপন করেন। 1944 সালের 6 এপ্রিল আজাদ হিন্দ বাহিনী আরাকান, ইম্ফল, কোহিমা জয় করে ভারতীয় সীমানার 150 কিমি পর্যন্ত অগ্রসর হয়। কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, প্রতিকূল পরিবেশ, খাদ্য সরঞ্জামের অভাব ও জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা ফেলায় জাপানের আত্মসমর্পণ এবং জাপানি সাহায্য বন্ধ হওয়ার দরুন নেতাজি তার আজাদ হিন্দ ফৌজ নিয়ে সিঙ্গাপুরে ফিরে আসেন।
তিনি জাপানের আত্মসমর্পণের বিষয়ে আলোচনার জন্য জাপানের টোকিওতে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং 1945 সালের 18ই আগস্ট তাইওয়ানের তাইহুক বিমানবন্দরে এক বিমান দুর্ঘটনায় নেতাজি মৃত্যুবরণ করেন। বিমানটিতে নেতাজির সঙ্গে জাপানি সেনাবাহিনীর কর্মকর্তারা ছাড়াও কর্নেল হাবিবুর রহমান ছিলেন। দুদিন পর নেতাজির মৃতদেহ দাহ করা হয় এবং চিতাভস্ম জাপানের টোকিওতে রেনকোজি বৌদ্ধ মন্দিরে রাখা হয়। এটি নেতাজির অন্তর্ধান রহস্যের স্বীকৃত উড়োজাহাজ দুর্ঘটনা, যদিও আজও অমীমাংসিত হয়ে আছে এই মৃত্যু রহস্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে ধন্যবাদ। আমরা আগামী ভিডিওতে আলোচনা করব নেতাজির অন্তর্ধান রহস্য।